জামালপুরের মেলান্দহে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে মাসব্যাপী নানান কর্মসূচির অংশ হিসেবে জামালপুরের মেলান্দহে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে মেলান্দহ উপজেলার কাপাশহাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঝাউগড়া ইউনিয়ন যুবদলের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক মুস্তাফিজুর রহমান বাবুল। এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সম্পাদক গোলাম হাফিজ নাহিন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন কর্নেল, উপজেলা যুবদলের আহ্বায়ক মনোয়ার হোসেন মনু, যুগ্ম আহ্বায়ক এম এ গফুরসহ দলীয় নেতৃবৃন্দ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দলের সম্মানিত সভাপতি রফিকুল। আমাদের আমাদের মাঝে উপস্থিত
ক্যামেরার সাথে এটাই ভালো ভাই, তাড়াতাড়ি পাঠাই দিন, তাড়াতাড়ি দেখো।
দুর্নীতি করবার কোনো ইচ্ছা আমার নাই, লুটপাট করবার কোনো ইচ্ছা আমার নাই।
বেগম খালেদা জিয়া এখনো অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক
একটু সময় নিয়ে দেখবো যাতে আপনাদের সমস্যাগুলো শুনতে পারি এবং আমরা
শৃঙ্খলা রক্ষা করবেন। মুরব্বীরা, বাবারা, একজন একজন করে, একজন, এই মুরব্বীরা, এই মুরব্বীরা, বাবারা, বাবা নীরব থাকবেন, একজন একজন করে আসে, সবাইকে দেখবেন।
খোলো, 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 খোলো।